আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। গোটা পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলার, সমস্ত ব্লকের, সমস্ত অঞ্চলের মানুষ ইতিমধ্যেই জেনে গেছেন যে All India Muslim Personal Law বোর্ডের ডাকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী আগামীকাল অর্থাৎ তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবার জুমার নামাজের পর একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক মানববন্ধনের আয়োজন হতে চলেছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলার, বিভিন্ন ব্লকের, বিভিন্ন অঞ্চলের মানুষ সেজন্য নিজেরা প্রস্তুতি গ্রহণ করেছেন এবং কিভাবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক একটা আন্দোলন গড়ে তোলা যায় সেজন্য সকলে মিলে সর্বত চেষ্টা ইতিমধ্যেই চালাচ্ছেন। কিন্তু খুব দুঃখের সাথে বলতে হয় যে বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে বিভিন্ন অঞ্চলের কিছু প্রশাসনিক ব্যক্তিত্ব তারা উক্ত অঞ্চলের মানুষজনকে, যারা এই আন্দোলনে আগ্রহী তাদেরকে ডেকে বিভিন্নভাবে বাধার সৃষ্টি করছেন, প্রতিবন্ধকতার সৃষ্টি করছেন। এই বিষয়টা কখনোই আমাদের কাছে কাম্য নয়, কারণ আমরা সকলেই জানি গোটা ভারতবর্ষের মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পারসিক সকলে একটা বিষয় জানেন যে All India Muslim Personal Law Board একটা খুবই প্রেস্টিজিয়াস অর্গানাইজেশন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে সামনে এগিয়ে যেতে চায়। যে বোর্ড ভারতবর্ষের আইনকে, আইন ব্যবস্থাকে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে নিজেদের হক, নিজেদের অধিকারগুলোকে আদায় করে নিতে চায়। সুতরাং এই সংগঠন কখনোই এমন কোনো কাজের বা এমন কোনো আন্দোলনের ডাক দেবে না যে ডাকের মাধ্যমে বা যে কাজের মাধ্যমে ভারতবর্ষের আইন ব্যবস্থা, ভারতবর্ষের শৃঙ্খলা, ভারতবর্ষের মানুষের দৈনন্দিন জীবন যাপনে কোনো ব্যাঘাত সৃষ্টি হয়। সেজন্যই All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট ভাষায় বারবার সকলকে সতর্কীকরণ করা হয়েছে যাতে কোনোভাবেই কোনো অশান্তি সৃষ্টি না হয়, যাতে কোনোভাবেই ট্রাফিকের ডিস্টার্ব না হয়, যাতে কোনোভাবেই এলাকায় শান্তি শৃঙ্খলাতে কোনো ব্যাঘাত না ঘটে, এবং সেভাবেই সকলে মিলে নিজেদের কাজ করছেন। এই অবস্থায় এত কিছু ব্যবস্থা নেওয়ার পরও যদি প্রশাসন এক্ষেত্রে বাধার সৃষ্টি করেন, প্রতিবন্ধকতার সৃষ্টি করেন, তবে সেটা খুব দুঃখজনক হয়। শুধু তাই নয়, এটা সকলের চোখে অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক পদ্ধতি বলে বিবেচিত হয়। সেই জন্য আমি সারা পশ্চিমবঙ্গের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীলদের কাছে বিনম্র চিত্তে আহ্বান করব, আপনারা এই আন্দোলনের ক্ষেত্রে, যে আন্দোলন ভারতবর্ষের জনগণের আন্দোলন, যে আন্দোলন ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতিকে সামনে রেখে আন্দোলন, ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে আন্দোলন, সেই আন্দোলনের ক্ষেত্রে আপনারাও সাহায্য করুন, সহযোগিতা করুন। আরেকটা বিষয় আমি গোটা পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের কাছে স্পষ্ট করে দিতে চাই যে ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে যে কোথাও একটা অডিও ক্লিপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন জায়গাতে সার্কুলেট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে আজকে আহমেদাবাদে যে খুবই দুঃখজনক বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই দুঃখজনক বিমান দুর্ঘটনার কারণে দেশের এই মুহূর্তের দুঃখময় পরিস্থিতিকে সামনে রেখে All India Muslim Personal Law Board আগামীকাল অর্থাৎ তেরোই জুন শুক্রবার মানববন্ধন আন্দোলনকে স্থগিত করছে। এমন একটা অডিও চারিদিকে প্রচলিত হচ্ছে। কিন্তু আমি আপনাদের সকলকে অত্যন্ত দায়বদ্ধতার সাথে, অত্যন্ত দায়িত্বের সাথে স্পষ্টভাবে বলে দিই, All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে বা উক্ত বোর্ডের পশ্চিমবঙ্গের কোনো মেম্বারের পক্ষ থেকে, কোনো দায়িত্বশীলের পক্ষ থেকে এমন কোনো বার্তা দেওয়া হয়নি। আগামীকাল গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলব্যাপী ইনশাআল্লাহ মানববন্ধন আন্দোলন শান্তিপূর্ণভাবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।